এই ভি আমার লাগবি, আমি যদি না পাই সত্যি তোকে একবার মার হেলা দেবো আমি।
ওস্তাদ, যাইরার ভি এখন পৃথিবীতে একজনও নাই, ওই ওর ভি লিতে পারবি চালাকি করে। আপনি কি লিতে পারবেন নি?
এ আমার একটা মানুষ লাগবে, ওই ভিয়ে আমি জি করে হোক লিচ্ছি, তুই খালি মানুষ একটা জোগাড় কর।
কোন মানুষ আপনার লাগে জোগাড় করবো ভাই, একটু কন কিরম মানুষ তাই আপনি চান?
তুই ভাবে কোন মানুষকে নিলে ভালো হবি, জোরে খুঁজে।
এমন কে আছে এরম মানুষ? হ্যাঁ, একজনই তো আছে, নাম TAHSIN (TRS)।
হে TAHSIN কেডা?
TAHSIN (TRS) সে কেউ নাই, আর মুখে কথা কম হাতে কাজ বেশি, নাম TAHSIN (TRS)। সে ধান্দা 100 ভিতর 100 করে, থাপ্পড় তো মারে, আপনি 3 দিন বিছনাতে উঠতে পারবেন না। সে কোনো সাধারণ মানুষ না, সে মারামারি তো 100-র 100।
সবকিছু তো বুঝলাম, তোকে ডাক দে।
আচ্ছা, তাকে ডাক দিচ্ছি। এটা হলো TAHSIN (TRS)।
তো আমি হলাম TAHSIN (TRS) মানে TRS। তো আমি আপনার কি উপকার করতে পারি?
তুমি ভেমের জমি চিনো না?
হ্যাঁ, আমি ইব্রাহিমের জমি চিনি। তো এই জমি নিয়ে আপনার মানে কি সমস্যা?
আমারও ইব্রাহিমের জমি লাগবি।
তো আপনার যে ইব্রাহিমের জমি লাগবে, তো আপনি টাকা নিয়ে মানে হচ্ছে জমি নেবেন, তো আমাকে ডাকছেন কে?
ঠিক না, ওই জমিটা আমি ধান্দা করে দিতে যাচ্ছি ওকে।
ও, এই জন্য আমাকে ধরে নিচ্ছেন। তো যেহেতু মানে আমাকে ধরে নিচ্ছেন, আপনি 30,000 টাকা দিন না, আমি ধান্দা করে দিয়ে দিবেন, বুঝলেন? ওই জমির দাম তো 10 লাখও পার হয়ে যাবে। আপনি 30,000, আরে 30,000 করতে পারবো না, 50,000 টাকা দিন, হয়ে যাবে নি।
তুই ভালো জায়গা রে, 30,000 থেকে 50,000 চলে গেছে রে।
50,000 টাকা দিলে কইল 50,000 টাকা দিবেন, আমি আপনাকে জমি এনে দিব। এখন আমি 50,000 টাকা দিলে দেন, না ছাড়া আমি বেচ চলে যাই।
ও আচ্ছা, তাহলে আপনি জমিটা ধান্দা করে নিয়ে এসেন, আমি তারপর টাকা দেবো নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাচ্ছি যাচ্ছি, কিন্তু এই টাকা হইতে এই 50,000ই লিখবি। আপনি কি ইব্রাহিম?
হ্যাঁ, কেন?
আপনি তো বিশাল কোটিপতি, আপনার এইসবের থেকে শুরু করে আপনি সবই তো আপনি। আপনার তো দেখছি নুঙ্গির নিচে যাইঙ্গে এর দামও তো 5 কোটি টাকা বোধ হয়।
আমার প্রশংসা করার লাগে ধন্যবাদ। কি আপনি কোনো কিছু পাবেন কিংবা কিছু কবেন কন?
আমি যা চাই সেটা হচ্ছে যে আপনার 72 লাখ বেচলেও আপনি সেটা মানে পূরণ করতে পারবেন না। আপনার এই জিনিস করতে লাগলে আপনার কাছে আমার ধান্দা করে লওয়া লাগবে, বুঝেননি? আপনার 72 লাখ বেচা লাগবে।
এই বেদব, তুমি কি কও? তুমি কি থাপ্পড় টাপ্পড় খেতে চাও?
আজার যাতা মাথা কও।
আমি থাপ্পড় খেতে আসিনি, কিন্তু আমি চর খেতে এসেছি। সেটা কথা হচ্ছে যে আপনার ওই কথা না, কথা হচ্ছে যে আপনার এসব আপনি যত মানে পুকুর, তারপরে এই ভি, আপনি যত মালিক সবাই আজকে থেকে আমার, মানে আমার একটা বস আছে, ওকে আমি দিয়ে দেবো, আপনি এটি কোনো অংশীদার করতে পারবে না। তা আপনি তাহলে সরাসরি আপনার ওই যে আমার নামে লিখে দেন, আমি যে বসের নামে লিখে দেবো, আর 30,000 টাকা।
এ তুমি কি পাগল টাগল হচ্ছ? তুমি এলে কি করছো?
বলো হয়নি, মাতালো হয়নি, আমি যা বলছি সবকিছু ঠিক বলছি। সেটা হচ্ছে যে আপনার এই যত ভি আছে সব আবু সাইদ চৌধুরীর নামে লিখে দিন।
এই পাগল কুটি দিকে আসছে, গোয়াতে একটা থাপ্পড় দিব নি, গোয়াতে পাঁচ লোকে লেগে যাবি নি।
আপনি তো আমার গোয়াত থাপ্পড় মারবেন, আর আমি আপনার পুটকির থাপ্পড় মারবো যদি এই জমি যদি এই আবু সাইদ চৌধুরীর নামে না দেন।
এ তুই কিছু খাইয়াচ্ছু বা তাড়াতাড়ি হ্যাটাক, আমার মুড ভালো না এখন, তাড়াতাড়ি চলে যেত না তোর বাতুল লাগবে, এমন আমি জিনিস খাবো নি।
ভাইয়া দেখো ভাইয়া, মানে আপনি তো ভাই, আমি বলছি ভাইয়া বলে সম্বোধন দিচ্ছি, সেটা হচ্ছে মানে ভালো করে দিয়ে দাও না স্যার, তোমার কিছু ফাইট ফি।
এ তুই কি রকম মাছ তুলে কি ফাটাবো, ফাটা তাড়াতাড়ি ফাটালে।
আমি আসলে মানে এই যে আমরা তো মানে আমরা মানে আমার তো চিনে নি, মানে আমরা মানে একটা মানে মারবো মানে বিসি লাগে বিসি দুইটা ফাইটে দেবি। তো এখনো হচ্ছে ভালো ভাগ্যে লিখে দেন না স্যার, বিসি টিসি ফাইটে দেবেন, একটা লাত্তি মারলে সব ফাইটে দেবে।
কেন তুই কি মনে করছিস আমার পা কাটা? আমার পা আছে, আমিও ফাটা দেবো তোর বাতুল লাগ।
দেখে আপনি তো বুড়া মানুষ, আপনার পায়ে তো আপনি বল পাবেন না, আপনি আপনাকে ভালো করে বোঝা করছে শুনেন। সেটা হচ্ছে আমি যদি আপনাকে ফাটাই, মানে আপনি তো আমার পায়ের মানে অত ইয়ে নাই, শক্তি নাই, আমি এইভাবে জোরে দিব, আর আপনি যে এইভাবে লুড়বুড় করে দিবেন, আপনারটা তো আমার কিছু হবে না নি, কিন্তু আপনারটা একবার ফাইটে একবার রক্ত ভরা দেবেন। তাই করছি মানে মরার আগে আমার নামগুলা আমার আবু সাইদ চৌধুরীর নামে লিখে দেন।
তুই তো ঠিকই গেছু, তুই রাত্রে মারলে আমার বাতুল লাগ ফাইটে যেতে, আর আমি মানে তোর কিছু হবে না। যা আবু সাইদ চৌধুরী নামে আমি লেগে দিচ্ছি, যা যা দিয়ে দিস যা।
এরে আমি কোনটি এলাম নিয়ে এত তাড়াতাড়ি আপনি আমার নামে জমি লিখে দিবেন? বাহ, আচ্ছা আচ্ছা, লিখে দেন লিখে দেন।
আমি কি ভাবছি আমি এত সহজে জায়গা সম্পত্তি দিয়ে দিব? আমি তো ইব্রাহিমই না, আমি খালি তোর সাথে কোথায় কোথায় তাল মিলাচ্ছি।
তুই ইব্রাহিম না, তা তুই কে বাবা?
তো আমি তো ইব্রাহিম না, আমি হলাম তুই খুন করতে যাচ্ছি।
ফোন করতেছু? এ তোর মাথা ঠিক আছে? একটা থাপ্পড় মেরে দেই সঙ্গে পুটকি লাল করে দেবো।
আসল ঘটনা জানিস না রে? কে রে, তোর কি মনে আছে শাহপাড়ার একটা মানুষের জমি দখল করে তুলেছিল নিজের নামে?
হ্যাঁ আমার তো মনে আছে, তা কি সমস্যা? সবার জমি দখল করেছিলাম তো।
এ ভোদাই, ওটা আবু সাইদের বাবের জমি।
আবু সাইদের বাপের জমি?
ইব্রাহিম, আমি কিন্তু তাসিনে পাড়াছি, এক সময় মতন পাড়ে খুন করে দেবো।
কোনো সমস্যা না, আমি ইব্রাহিম নামে অভিনয় করে ফাঁক তারে ঢুকা দেবো।
কাজটা ভালো করে করিস, যা এখন যা। TAHSIN এখন খুন হয়ে যাবে।
এতক্ষণ তো সঙ্গে শুনলো, এখন আমি মেশিনটা বাই করি।